আমার আজকের এই ভিডিও যারা আমার মতো ব্যাচেলার জীবনযাপন করেন তাদের জন্য। মুরগি পাক করব, আশা করি সবাই থাকবেন, দেখবেন। প্রথমে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, এটাকে হালকা ভেজে নিব। হালকা বাদামি কালার আসছে। এখন আমি দিয়ে দিব আদা বাটা অল্প পরিমাণে। এখন আমি দিব হলুদ, মরিচ, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, সব একসাথে দিয়ে দিলাম। সাথে একটু পানি। তার সাথে দিয়ে দিলাম কিছু মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা। মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিগুলো দিয়ে দিব, দেশি মুরগি। যেহেতু আমি একা মানুষ, বেশি দরকার নাই, অল্প পরিমাণে। শুকিয়ে গেলে একটু হালকা পানি দিতে হবে, দিয়ে কষিয়ে নিতে হবে। এখন আমি লবণটা দিয়ে দিব। এখন আমি পানি দিয়ে দিব একটু, যেহেতু দেশি মুরগি একটু পানিটা বেশি লাগবে। মাঝে মাঝে লাড়া দিতে হবে। আমার মাংস রান্না প্রায় হয়ে গেছে। রান্না হয়ে গেছে। এখন আমি চুলা স্টপ করে দেব, আর দরকার নাই। সবাই ভালো থাকবেন।